এই মর্মে যে চিঠিটা দেওয়া হয়েছিল দাদন ব্যবসা এবং ব্যক্তি পর্যায়ে সুদের লেনদেন বন্ধের প্রতিকার চেয়ে যে চিঠিটা দেওয়া হয়েছিল সেটা নিষ্পত্তি যে করে নাই, এটা যে ইনেকশনটা, এটা কেন অবৈধ ঘোষণা করা হবে না এবং এই ধরনের কর্মকাণ্ড যারা করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা কেন গ্রহণ করা হবে না, এই মর্মে রুল ইস্যু করেছেন, রুল নাইসা ইস্যু করেছেন। অ্যাট the same time একটা ডাইরেকশন দিয়েছেন মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটির চেয়ারম্যানকে, যাতে 2 মাসের মধ্যে পিটিশনারের সংশ্লিষ্ট দরখাস্তটি নিষ্পত্তি করে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেয়। এটা আর্থিক প্রতিষ্ঠান আইন 1993 সালের 4-এর 1 ধারা মোতাবেক এখানে সুস্পষ্ট বলা আছে যে আর্থিক প্রতিষ্ঠান এবং ব্যাংক, যারা বাংলাদেশ ব্যাংক এবং সংশ্লিষ্ট অথরিটি কর্তৃক যারা অনুমোদিত, তারা ব্যতীত কোনো ব্যক্তি পর্যায়ে কাউকে সুদে লেনদেন করতে পারবে না এবং কোনো দাদন ব্যবসা চলবে না। সেই ব্যাপারে কিন্তু সুস্পষ্ট বিধান আছে। আমরা মহামান্য আদালতকে সেই বিষয়টা বোঝাতে সক্ষম হয়েছি। এছাড়াও ব্যাংকিং কোম্পানিজ অ্যাক্ট আছে, ওখানেও এই ব্যাপারে কিন্তু সুস্পষ্ট নির্দেশনা আছে। এছাড়া মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটিতে সংশ্লিষ্ট বিধান আছে এই ব্যাপারে। এবং মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটির কাজই হচ্ছে যে যারা ক্ষুদ্র ঋণ সংক্রান্ত বিষয় আছে, এছাড়া আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন যারা অবৈধভাবে বিভিন্ন সমাজসেবা সংগঠন অথবা সমবায় সমিতির নামে যাদের আসলে মাইক্রো ক্রেডিট বা এই ধরনের কোনো ফাংশন অপারেট করার কোনো রকম তাদের লাইসেন্স নেই, তাদেরকেও কিন্তু আসলে রেগুলেট করে হচ্ছে মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি। তো আজকের এই আদেশের মধ্য দিয়ে এদের যে কর্মতৎপরতা আছে এগুলা কিন্তু আদালত এই বিষয়গুলো আমলে নিয়েছেন, মহামান্য আদালত, এবং পরবর্তীতে এই আদেশটি দিয়েছেন।
এনজিওরা কি করতে পারবে?
এবং আর্থিক প্রতিষ্ঠানের বাইরে এই সমস্ত সুদ থাকলে কি সমস্যা?
এনজিওরা এই কার্যক্রম চালাতে পারবে?
জি,
ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানের বাইরে এই সমস্ত ঘটনা থাকলে কি সমস্যা হবে?
ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠান ছাড়া যারা অননুমোদিতভাবে ব্যক্তি পর্যায়ে এগুলো করছে তারা সাধারণত উচ্চ হারে সুদ নেয় এবং গ্রাম পর্যায়ের একদম রিমোট এরিয়ার যারা একদম আনপ্রিভিলেজড মানুষ আছে, বিপদগ্রস্ত, তাদেরকে জিম্মি করে ব্ল্যাঙ্ক চেক এবং স্ট্যাম্প নিয়ে নেন। পরবর্তীতে এমন ঘটনাও আছে যে ভিটে মাটি ছাড়া হয়েছে, এলাকা ছেড়ে চলে গিয়েছে, তাদেরকে নিষ্ঠুর নির্যাতনের শিকার হতে হয়েছে। এটা আপনারা যারা গণমাধ্যম কর্মী আছেন এটা আরও ভালো জানেন। এই ব্যাপারে বিভিন্ন গণমাধ্যমে কিন্তু আগেও অনেক নিউজ কাভারেজ হয়েছে।
এটা তো অনেক এনজিওর ক্ষেত্রেও এই ঘটনা ঘটে, তো এনজিও কি ক্ষুদ্র ঋণ কার্যক্রম চালাতে পারবে?
এনজিও ক্ষেত্রে যেটা বলেছেন আপনি ঠিকই বলেছেন। আমি আইনে যেটা আছে যে এনজিও যদি হয় তারাও ক্ষুদ্র ঋণ কার্যক্রম পরিচালনা করতে পারবে শর্ত সাপেক্ষে, যদি সেটা মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি অনুমোদন দেয়। এবং এটা যেহেতু রেগুলেটিং বডি এবং এনজিও ব্যুরো আছে, আপনি জানেন এনজিও ব্যুরো থেকে কিন্তু তাদের পারমিশন নেওয়ার বিষয় থাকে, তারা যাদেরকে পারমিশন দেওয়া আছে তারা পারবে। এবং আপনি আরও জেনে থাকবেন যে যারা অনুমোদিত বাংলাদেশে এই ধরনের মাইক্রো ক্রেডিট ট্রানজ্যাকশনের জন্য, তাদের কিন্তু একটা তালিকা আছে, সেটা মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটির ওয়েবসাইটেও পেয়ে যেতে পারেন এবং এটা কিন্তু মেনটেন করা হয়। এই তালিকা যারা আছে এছাড়া কিন্তু অন্য কেউ আর পারবে না।
এই সময় এসে এটা কেন করলেন? কি কোনো সুনির্দিষ্ট ঘটনায় নাকি কি সে ঘটনা?
হ্যাঁ, সুনির্দিষ্ট ঘটনায়। সুনির্দিষ্ট ঘটনা হচ্ছে যে পিটিশনার, আজকের যে পিটিশনারের ওয়াইফ এবং পিটিশনার নিজেও ভিকটিম। এলাকাতে এরকম খুলনার ঘটনা এটি, এলাকাতে প্রচুর পরিমাণে উচ্চ সুদে আপনার এরকম দাদন ব্যবসা চলছে এবং তাদের কাছ থেকে ব্ল্যাঙ্ক চেক নিয়ে, স্ট্যাম্প নিয়ে এদেরকে জিম্মি করেছে। এই ধরনের ঘটনা ঘটেছে। তারা কোনো রকম প্রতিকার না পেয়ে এবং হয়রানির শিকার হয়ে তারা মহামান্য হাইকোর্টে এই বিষয়টির জন্য প্রতিকারের জন্য এসেছেন এবং আমরা মহামান্য হাইকোর্টে এই বিষয়টা উপস্থাপন করতে সক্ষম হয়েছি, বোঝাতে সক্ষম হয়েছি। বিভিন্ন এভিডেন্স আমরা অ্যানেক্স করে দিয়েছি। যে সমস্ত ডিড এবং ডকুমেন্টগুলোতে ওনারা লিখেছে কোথাও 15% হারে সুদ দিবে, কোথাও 7% হারে, 10% হারে, অর্থাৎ মৌখিক কোনো সুদের লেনদেনের বিষয় ছিল না। এটি ছিল একাধিক চুক্তিপত্রের মাধ্যমে সম্পাদিত একটি ব্যক্তি পর্যায়ের আর্থিক লেনদেন এবং সুদের কারবার।
ওকে।